আমি এমনভাবে কাজগুলো করি কেউ যাতে আমার কাজের ভুলগুলো না ধরতে পারে, সেইভাবেই কিন্তু আমি কাজগুলো করি। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলাস ব্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলাস ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো আজকের ব্লগটি শুরু করছি প্রথমে রান্না বান্না দিয়েই। আজ কিন্তু আর কোনো কাজ করতে পারিনি, কারণ বর্দা আসছে যেহেতু, সেই জন্য আগে রান্না বান্নাটাই শেষ করে নিব, কারণ সকালে রান্না করতে অনেকটাই সময় লেগেছে। এখন দুপুরের রান্নাও তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। আগে তো ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালও কিন্তু আমার ফুটে গিয়েছে। এখন আগে আমি প্রথমে বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর এই বেগুন ভাজি খেতে কিন্তু খুবই মজা লাগে, আমার তো খুবই ভালো লাগে। আপনাদের দাদা কিন্তু এই বেগুনগুলো আজকেই সকালে নিয়ে আসছে, একদম তরতাজা বেগুন। তাই ভাবলাম যে এই বেগুনগুলোই ভাজি এখন। এই বেগুন খেতে আমার খুবই ভালো লাগে। আর আমার অনেক দিদি ভাইদের দেখি এই বেগুন একটু চিনি দিয়ে তারপর ভাজি করে। আমিও আজকে তাই ট্রাই করলাম যে চিনি দিয়ে ভেজে খেয়ে দেখি যে কেমন লাগে। তা দেখি অনেকটা মজাই লাগে, একটু মিষ্টি মিষ্টি হয়, খুব ভালোই লাগে। এই তো বেগুনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, এখন এক এক করে উঠিয়ে নিচ্ছি। বেগুন ভাজা খুবই টেস্টি হয়েছিল। আর আজকে তো নিরামিষের দিন, আজকে বৃহস্পতিবার, তাই ডাল ফুলকপি দিয়ে ডাল রান্না করব। তারপরে হলো নিরামিষ বেগুন, এগুলোই কিন্তু আজকের রান্না। আজকে আর কোনো কিছু রান্না হবে না, এগুলোই রান্না করব। এই তো আমি যে কালো জিরেও কিন্তু একটু উঠিয়ে নিলাম, এর উপরে দিয়ে দিলাম। কালো জিরে কেমন লাগলে তো খুবই ভালো লাগে। বেগুন ভাজি দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন এই যে আমি কপিগুলো ভেজে নিচ্ছি, এই কপিগুলো কিন্তু আমি ডালে দিয়ে দিব। ডাল আমার ফুটে গিয়েছে, তাই কপিগুলো দিয়ে কিন্তু ডালটা আমি সোমবার দিয়ে নিব। এখন হলুদ আর লবণ দিয়ে কপিগুলো আমি ভালো করে ভেজে নিব, কারণ ভালো ভাজা না হলে তো কপি খেতে ভালো লাগবে না। সেই জন্যে আমি ভালো করে ভেজে তারপরে কিন্তু ডালের মধ্যে দিয়ে দিব। আর বর্দা তো একটু সবজি খেতে বেশি পছন্দ করে, কারণ তরি তরকারি একটু বেশি না হলে কিন্তু বর্দার ভালো লাগে না। আর নিরামিষ খাবার অত বেশি পছন্দও করে না বর্দা, তারপরও মানে এই সব খাবার হলে একটু পছন্দ করবে। এই যে ভাজিটা খুব পছন্দ করে, তারপরে কপি দিয়ে ডাল এটাও খুব পছন্দ করবে। আর নিরামিষটাও রান্না করবো একটু মজা করেই, যাতে খেয়ে খুব ভালো বলে। এই তো ডাল আমি এখন সোমবার দিয়ে নিব। আর ডালে কিন্তু পাঁচফোড়ন সোমবার দিব।
এই ডালে পাঁচফোড়ন সোমবার দিলে খুব ভালো লাগে। আর আমি এমনভাবে কাজগুলোই করি যেন কেউ ওই কাজের ভুলগুলো না ধরতে পারে। কারণ এই যে তাড়াতাড়ি রান্না করতেছি, বড়দা আবার একটু আমাদের পুরান বাড়িতে গিয়েছে, ওই যে আমার শ্বশুর বাবার ওইখানে মঠ দিতেছে তাই দেখতে গিয়েছে। এসে যাতে না দেখে যে রান্না বান্না হয়নি, আবার গাজীপুর চলে যাবে, সেজন্যই কিন্তু আমি তাড়াতাড়ি রান্নাটা শেষ করব। আর আসলে এবার তো খেতে দিতে হবে। রান্না বান্না করেই তারপরে কিন্তু অন্য কাজে যাব, এর আগে কিন্তু অন্য কাজে যাব না। এমনিতে আগে চিন্তা ভাবনা করছিলাম যে অন্য কাজ করে তারপর রান্না বান্না করব, কিন্তু তার হলো না। এই তো আমার কপি দিয়ে ডাল কিন্তু হয়ে গিয়েছে। এখন যেটা রান্না করব সেটা হলো নিরামিষ। দেশি লাউয়ের নিরামিষটা কিন্তু খুবই ভালো হয়। এর মধ্যে তো আরও সবজি দিয়েছি, দেশি লাউ, পেঁপে, গাজর, আলু, সিম, এই সব কিছু দিয়ে এই নিরামিষটা খুবই টেস্টি হয়। আর হলো আগে তো ওই যে কালার ডালও দিয়ে দিলাম সোমবারে। কালার ডাল ছাড়া কিন্তু এই নিরামিষটা একদমই টেস্টি হবে না, কালার কারণ কালার ডালের যে সেন্ট, ওই সেন্টটা কিন্তু খুবই ভালো লাগে। আর বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। এই তো দেখেন নিরামিষটা কত সুন্দর হয় দেখতে, আর খেতেও তো খুবই টেস্টি হয়। আজকে বৃহস্পতিবারই রান্না করছি, আর একবার তো খেয়েছি, আবার রাতেও খাবো। খুবই টেস্টি হয়েছে এই নিরামিষটা, সব কিছুই কিন্তু খুবই ভালো হয়েছে। কপি দিয়ে ডালটাও খুব ভালো হয়েছে, বেগুন ভাজিটাও খুব ভালো হয়েছে। ওই যে যে বললাম যে আমার কিন্তু কোনো কাজের ভুল ধরতে পারে না কেউ, কিসের জন্য আমি কিন্তু সব কাজই সময় মতো করে নিই। যাই হোক বন্ধুরা, রান্না হতে হতে আমি কয়েকটা আপু বা দিদিভাইদের কমেন্ট পড়ে নিই। সুমি মণ্ডল এই দিদিভাই লিখেছে, আপনার মেয়ের জন্য অনেক অনেক শুভকামনা, অনেক ভালো লেখাপড়া শিখে বড় হোক, খুব সুন্দর রান্না করে, কাঁথা সেলাই করে রান্নাঘর পরিষ্কার করলেন, খুব ভালো লাগলো ভিডিওটা। Thank you so much দিদিভাই, এত সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের আশীর্বাদ আমার মেয়েটা যেন অনেক বড় হতে পারে, এভাবেই আমার সাথে থাকবে, এভাবে আমার পাশে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো আমার নিরামিষ কিন্তু হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে দেখতে, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা টেস্ট হবে। পায়েল দিদিভাই লিখেছে, দিদিভাই লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখলাম। একদিনে অনেক কাজ করতে গেলে চাপ পড়ে যায়, তাই অল্প অল্প করে করলে ভালো হয়। ঘর পরিষ্কার করে ছেলে মেয়েরা মন দিয়ে পড়াশোনা করলে মা বাবার অনেক ভালো লাগে। হ্যাঁ দিদি ভাই, ভালো লাগে না কি খালি, খুবই ভালো লাগে। তোমার কাছে প্রার্থনা করি তোমার মেয়ে যেন ভালো করে পড়াশোনা করে ভবিষ্যৎ উজ্জ্বল করে। Thank you so much দিদি ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য।
তার জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। চন্দনা দিদিভাই লিখেছে, আশীর্বাদ করি তোমার মেয়ের অনেক অনেক ভালো পড়াশোনা হয় যেন, আর সত্যি তুমি অনেক পরিশ্রম করো, তুমি খুব সুন্দর কাজ করো। Thank you so much দিদি ভাই, এত সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো গল্প করতে করতে আমার থালা বাসন মাজা হয়ে গিয়েছে, এখন এই যে ধুয়ে নিচ্ছি থালা বাসনগুলো। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এখন এই যে কড়াই কড়াইগুলোও কিন্তু মেজে নিব, দুইটা কড়াই আর একটা হলো সসপ্যান, এগুলোও কিন্তু আমি মেজে নিব। এগুলো মেজে তারপরে কিন্তু আমি অন্য কাজে চলে যাব। ফুল গাছে জল দেওয়া হয় নাই, আর আজকে তো রোদ ওঠে নাই, এখন একটু উঠলো, তারপরেও কিন্তু রোদের তেমন তাপ নেই, এখনই দিয়ে দিব। এই এইরকম রোদে কিছু হবে না গাছে, এখনই দিয়ে দিব। আর প্রতিটা গাছে কিন্তু বেশি জল লাগে না এখন, একদমই কম কম লাগে, কারণ ওই যে রাতে যে কুয়াশা পড়ে ওই কুয়াশায় গাছের গোড়াও ভিজে থাকে। আর তেমন যদি রোদ থাকতো তাহলে রোদে অনেকটাই শুকিয়ে যেত, সেই জন্য আমার বেশি কিন্তু জলও লাগবে না। এই তো কড়াইও মাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাও ভালো করে পরিষ্কার করে নিব। আর ভাত কিন্তু রান্না হয়নি, চুলা পরিষ্কার করে তারপরে ভাত বসিয়ে দিয়ে আমি ফুল গাছে জল দিতে যাব, কারণ ভাত রান্না হতেও তো একটু সময় লাগবে। জাফরিন তোহা লিখেছে, দিদি ভাই অসাধারণ ভিডিও, অনেক সুন্দর করে পরিষ্কার করে নিলে, thank you so much. এভাবেই আমার পাশে থাকবে, এভাবেই আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। Bangladeshi ব্লগার লিখেছে, ভিডিওটা খুব ভালো লাগলো, thank you so much. এভাবেই আমার পাশে থাকবে, এভাবেই আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো আমার চুলাটাও কিন্তু অনেক সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেল, একদমই ঝকঝকে চকচকে হয়ে গিয়েছে। এখন এই যে ভাতের পাত্রটা বসিয়ে দিয়ে তারপরে চলে যাব। আমি কিন্তু কাজগুলো খুবই তাড়াতাড়ি করতেছি, কারণ আবার দুপুরের খাবার খেতে আসবে, সেই জন্য এই যে গাছেও জল দিতে এসে গিয়েছি। সুচিত্রা দিদিভাই লিখেছে, ভালোবাসা দিয়ে দেখে নিলাম, দেখলাম ভিডিওটা দিদিভাই, thank you so much দিদিভাই। এভাবেই আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা।
হ্যাপি লাইফ টুম্পা লিখেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা দিদি ভাই, thank you so much দিদি ভাই। এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে, তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। আমার দিদি ভাইরা আর আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, এই কমেন্টগুলো না পড়ে থাকতে পারি না, সেই জন্যই কিন্তু আপনাদের সাথে এই কমেন্ট পড়ে শেয়ার করি। আমার কিন্তু খুবই ভালো লাগে এত সুন্দর কমেন্ট দেখে, সেই জন্য কিন্তু আমার ভিডিও বানানোর আগ্রহটাও অনেক বেড়েই যায়। এখন কিন্তু ভিডিও ছাড়া আমি একদিনও মিস করি না, আর মিস করলেই তো রিচ ডাউন হয়ে যায়, ওই রিচ ডাউন ওঠাইতে গেলে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। সোমা দিদিভাই লিখেছে, দারুণ লাগলো ভিডিওটা, thank you so much দিদিভাই। এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে, তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো আমার তিনতলায় জল দেওয়া কিন্তু হয়ে গিয়েছে, না ওই যারও বাকি আছে ওই গাছও দিয়ে নিব। আর এই দেখেন এই গাছে এক জোবায় চারটা ফুল, কত সুন্দর দেখা যাচ্ছে। ওই দেখেন গাছটাও কিন্তু তেমন সুন্দর না, কিন্তু ফুলগুলো খুবই সুন্দর হয়েছে, গোলাপ ফুল। এখন এই যে চারতলায় চলে এসেছি, চারতলায় তো জল দিয়ে নিব। ওই যে এই সব গাছের গোড়ায় কিন্তু বেশি দেওয়া যায় না, কারণ টবগুলো ভেঙে ভেঙে গেছে, জল পড়ে যায়। সুমি ব্লগ এই দিদিভাই লিখেছে, লাইক দিয়ে দেখে নিলাম দিদিভাই, thank you so much দিদিভাই। এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে, তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। ওই দেখেন ওই যে রজনীগন্ধা, এই ফুলের সেন্টটা যে এত ভাল লাগে, আমি কিন্তু ছাদে আসলে একটু গন্ধটা নিই, খুবই ভালো লাগে আমার। আর এই যে ফুলগুলো তো খুবই সুন্দর হয়েছে। ব্লগার বং থেকে লিখেছে, দারুণ হয়েছে দিদিভাই, চলে এলাম, thank you so much দিদিভাই। এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে, তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। আমার প্রত্যেক দিদিভাই আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর এই যে আজকে বৃহস্পতিবার মা লক্ষ্মীর পূজা আছে, মা লক্ষ্মীর পূজাটাও আমি এখন দিয়ে নিব। আর শীত প্রচুর, সেই জন্য কিন্তু ওড়নাটাও আমি মাথায় দিয়ে নিয়েছি। এতটাই শীত, আমি কিন্তু দরজা আটকায়ও নিয়েছি যাতে বাতাসটা না আসতে পারে। বাতাস না আসার জন্য কিন্তু শীত আমার একটু কমই লাগতেছে, সেই জন্য আমি দরজাটা চাপাই দিচ্ছি। যেহেতু ছাদে এই রুম, সেহেতু তো বাতাসটা একটু বেশি আসার কথা, তাই না? এই তো শেষের টুকু আমি একটু পরে নিচ্ছি পাঁচালি।
ভগবতীর গতি তুমি খং নারায়ণী, ক্ষীরোদ সম্ভবা দেবী বিশ্ববিমোহিনী, বিশ্বমাতা কৃপাময়ী, জগৎ জননী, সভক্ত বৎসলা তুমি সত্যস্বরূপিণী, পদ্মাসনা হরিপ্রিয়া ভূতপহারিণী, চঞ্চলা কমলা তুমি তিলক পালিনী, প্রণমামি দয়াময়ী মাধব মোহিনী, ভিক্ষা মাগি পথ কাতর অন্তরে, লক্ষ্মী নারায়ণ যেন বাঞ্ছা পূর্ণ করে।
এই তো আমার মা লক্ষ্মীর পূজা দেওয়াটাও হয়ে গেল। আর ভিডিওটি কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি শেষ করব। আর বেশি বড় করব না। আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি পুরোটাই দেখবেন। Tata, bye bye.